Double takedown. Double takedown. Double takedown. Double takedown.
Hello নমস্কার বন্ধুরা, ফ্রিকিং ওয়ান ইউটিউব চ্যানেলে আবার তোমাদের welcome জানাই। সো গাইস, ওবি ফোরটি ফোর আপডেটে কিন্তু গেমের সেন্সিটিভিটি সেটিং এর পুরো হুলিয়া একদমই বদলে দেওয়া হয়েছে। আগে যেখানে আমাদের সেন্সিটিভিটি সেটিং সর্বোচ্চ একশো করা যেত, সেটাকেই কিন্তু এখন দুইশো অবধি বাড়ানো হয়েছে। তবে গাইস, চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওতে আমি তোমাদের নতুন প্রো সেন্সিটিভিটি সেটিংটা দিতে চলেছি, যেটা সেট করার পর তোমাদের গেম প্লেটা জাস্ট এরকম হবে। তো অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে গাইস, আজকের ভিডিও লাইক আমি রাখছি মাত্র দু হাজার টাকা, প্লিজ তোমরা তাড়াতাড়ি এটাকে কমপ্লিট করে দাও। আর এরই সাথে গাইস, এই ধরনের ধামাকাদার টিপস ট্রিকের ভিডিও যদি রেগুলার তোমাদের মোবাইলে পেতে চাও, তাহলে কিন্তু সবার প্রথমে নিচে লাল রঙের সাবস্ক্রাইব ক্লিক করে পাশে বেল নোটিফিকেশনটা অল করে দেবে।
तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।
সো গাইস, গেমের ভিতরে আসার পর সবার প্রথমে তোমরা এই সেটিং বাটনে ক্লিক করবা, তারপর দুই নম্বরে সেন্সিটিভিটির অপশন পাবে, এখানে চলে আসবে। এখানে দেখো সব কিছু দুইশো পর্যন্ত করে দেওয়া আছে। তো গাইস, আজকে সিক্রেট সেন্সিটিভিটি সেটিংটা কিন্তু মূলত দুই ভাগে তোমাদের বলবো। প্রথমে বলবো কোন অপশনের কি কাজ, তারপর বলবো সেই অপশনের সেন্সিটিভিটি সেটিংটাকে কততে রাখলে তোমাদের হেডশট একদম প্রো লেভেলের লাগবে। তো সবার প্রথমে আসছে আমাদের জেনারেল। গাইস, জেনারেলের কাজ এটাই, আমরা যখন মুভমেন্ট করি, এপাশ ওপাশ ঘোরাঘুরি করি, তখন দেখো এটাই হচ্ছে বেসিক্যালি জেনারেলের বেসিক কাজ। তো এখানে যদি সেন্সিটিভিটি জিরো করো তাহলে আস্তে আস্তে ঘুরবে, আর যদি দুইশো করো তাহলে তো একদম ঝড়ের বেগে এদিক ওদিক ঘোরাঘুরি করবে। আর জেনারেল সেন্সিটিভিটি আর একটা কাজ রয়েছে, বেশিরভাগ ওয়ান ট্যাপ গান, ডিজার্ট ইগল বা উড পিকারে যদি ওয়ান ট্যাপ খেলো, শর্ট গানে যদি ওয়ান ট্যাপ খেলো, এই সমস্ত গানের ক্ষেত্রে কিন্তু জেনারেলটাই মেইন কাজ করে। তো সেই ক্ষেত্রে আমাদের ভেবে চিন্তে এটা সেন্সিটিভিটি সেটিংটা রাখতে হবে। গাইস, এই আপডেটের পর জেনারেল সেন্সিটিভিটিটা একশো বিশে খুব সুন্দর কাজ করছে। আর যদি তোমাদের লো এন্ড ডিভাইস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা একশো তিরিশও রেখে দেখতে পারো। আর যদি তোমাদের হাই গ্রেডের ডিভাইস হয়ে থাকে তাহলে তোমরা একশো বিশ থেকে একশো পঁচিশে রেখেই খেলবে। আমার এই ডিভাইসে একশো বিশে একদম প্রখর লেভেলের হেডশট লাগছে, যেটার গেম প্লে তোমরা দেখতেই পাচ্ছ। বাকি তোমাদের ডিভাইসও কিন্তু দু এক পার্সেন্ট এদিক ওদিক করে ট্রেনিং গ্রাউন্ডে সেট করে নেবে। গাইসের পরের অপশনটার নাম রয়েছে রেড ডট। যখন বন্দুকে কোনো স্কোপ থাকে না তখন যে ডিফল্ট যে স্কোপটা দেওয়া থাকে এই স্কোপটা, এটারই নাম হচ্ছে রেড ডট। আর এটার সেন্সিটিভিটি কমা বাড়াতে এটার সেন্সিটিভিটি আমরা ঠিক করব।
তো এখানে নর্মালি দুশো দেওয়া রয়েছে, কিন্তু গাইস আপডেটের পর এই স্কোপের সেন্সিটিভিটি আশিতে খুব সুন্দর কাজ করছে। বাকি তোমরা তোমাদের ডিভাইসেও এক দুই পার্সেন্ট এদিক ওদিক বাড়াবাড়ি করে দেখতে পারো, বা আশিতে রেখেও খেললে তোমরা খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। গাইস পরের অপশনটার নাম রয়েছে টু এক্স স্কোপ। যদি টু এক্স স্কোপের সেন্সিটিভিটি একদম জিরো করে দাও তাহলে এটার মুভমেন্ট একদম স্লো হবে এইরকম, আর যদি তোমরা একদম দুশো করে দাও তাহলে এটার মুভমেন্ট এইরকম ঝড়ের মতো হবে, যেটাতে কোনো কিছুই হবে না। তো গাইস এই টু এক্স স্কোপ দিয়ে হেডশটের যদি কথা বলি, একশো দশে এটা আপডেটের পর একদম পারফেক্ট লেভেলের হেডশট লাগছে। বাকি লো এন্ড ডিভাইস অর্থাৎ এক জিবি বা দুই জিবি র্যামের যেগুলো মোবাইল আছে ওই ক্ষেত্রে কিন্তু তোমরা এটাও একশো তিরিশেই রেখে খেলবে। সো গাইস পরবর্তী অপশনটার নাম রয়েছে ফোর স্কোপ। যদি তোমরা সেন্সিটিভিটি সেটিং থেকে এখান থেকে এটাকে জিরো করে দাও তাহলে দেখবে ফোর স্কোপ দিয়ে খেলার সময় তোমাদের মুভমেন্ট একদম এত স্লো হয়ে যাবে যেটাতে তোমরা কোনো কিছুই করতে পারবে না। আর যদি তোমরা এটাকে একদম দুশো করে দাও তাহলে ফোর এক্স সেন্সিটিভিটির মুভমেন্ট এত বেশি হবে যে কোনো কিছু দেখতেই পাবে না। তো গাইস মূলত ফোর এক্স স্কোপের এটাই কাজ। এবার কথা হচ্ছে পারফেক্ট সেন্সিটিভিটি সেটিং আমরা এটার জন্য কত রাখবো। তো গাইস এটার জন্য বর্তমানে আপডেটের পর একশো বিশে এটা খুব সুন্দর কাজ করছে। বাকি যদি তোমাদের লো এন্ড ডিভাইস হয়ে থাকে তাহলে এটাও তোমরা একশো তিরিশ থেকে একশো চল্লিশ রাখবে, অথবা যদি চার জিবি ছয় জিবি আট জিবির যদি মোবাইল হয়ে থাকে বা তার উপরে তাহলে তোমরা একশো বিশ রেখে খেলবে, তোমরা খুব সুন্দর রেজাল্ট পেয়ে যাবে। সো গাইস পরবর্তী অপশনটার নাম রয়েছে স্নাইপার স্কোপ। স্নাইপার গানের স্কোপ অন করার পর তোমরা যখন মুভমেন্ট করো তখন যদি তোমাদের সেন্সিটিভিটি জিরো করা থাকে তাহলে তোমাদের মুভমেন্ট এতটা স্লো হবে যেটাতে কিচ্ছুই হবে না। আর যদি তোমরা এটাকে একদম দুশো করে দাও তাহলে তোমরা সহজে বডি কানেক্টই করতে পারবে না। তো ওবি ফোর্টি ফোর আপডেটের পর স্নাইপার স্কোপ কিন্তু আশিতে খুব সুন্দর কাজ করছে। ইনস্কোপ হেডশটের যেটা ফর্মুলা আছে সেই ফর্মুলাতে যদি তোমরা এই আশি সেন্সিটিভিটি ইউজ করো তাহলে তোমরা খুব সুন্দর একটা রেজাল্ট পেয়ে যাবে। সো গাইস পরবর্তী অপশনটার নাম রয়েছে ফ্রিলুক। গেমের মধ্যে দৌড়ানোর সময় চোখের বাটনটা দিয়ে যে তোমরা চারপাশের ভিউটা নাও তখন কিন্তু এই সেন্সিটিভিটিটার মূল কাজ হয়। যদি ওই সময় তোমাদের সেন্সিটিভিটি একদম জিরো করা থাকে তাহলে তোমাদের চারপাশের ভিউ নিতে কিন্তু খুব অসুবিধা হবে, খুব স্লো কাজ করবে। আর যদি তোমরা এখানে যদি দুশো করে দাও তাহলে এক্ষেত্রে কিন্তু একদম আলটিমেট লেভেলের ঘোরাঘুরি করবে, যেটাতেও তোমাদের ভিউ নিতে অসুবিধা হবে। তো এটাই মূলত ফ্রি লুকের কাজ। তো এটার জন্য তোমাদের সেন্সিটিভিটি সেটিং কিন্তু পঁচাত্তরে রাখবে, আর এটাতে তোমাদের চারপাশের ভিউ নিতে একদম সুবিধা হবে। তবে গাইস একটা কথা মাথায় রাখবে, এই সেন্সিটিভিটি সেটিংগুলো সেট করার সাথে সাথে কিন্তু তোমাদের গেম প্লে ইনস্ট্যান্ট ইমপ্রুভ হবে না। এটার জন্য তোমরা সেট করে নাও, তারপর ট্রেনিং গ্রাউন্ডে মাস্ট বি দুই তিন ঘন্টা ট্রেনিং করো। যদি তোমাদের সেন্সিটিভিটি সেটিংটা তোমাদের ডিভাইস অনুযায়ী হাতে না আসে দু এক পার্সেন্ট এদিক ওদিক ঘোরাফেরা করে দেখো, তোমাদের সুন্দর লেভেলে হেডশট লাগা শুরু হবে। তো ভিডিও ফিনিশ। সো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে দেবে। তো আমরা দেখছি নতুন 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 স্টেপস ইংলিশ সাথে। তো বাই।